আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নেক্সট পেজের নতুন একটা পেজে। আজকে আমরা এসেছি জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানা তো সচরাচর আমরা সবাই আসি না, কারণ আমরা জানি যে আমাদের চিড়িয়াখানা মেনটেন্যান্স নিয়ে অনেক কোশ্চেন থাকে। তো চিড়িয়াখানা আমার খুব উইক একটা স্পট, আমার সবসময় খুবই আগ্রহ থাকে চিড়িয়াখানায় যাওয়ার প্রতি। তো যদিও যাওয়া হয় না, হঠাৎ করে আজকে চিন্তা করলাম যে যেহেতু ফ্রি আছি, সো why not আমি একটু ঘুরে দেখি যে আসলে এখন কি কন্ডিশন। তো আজকে আমরা চিড়িয়াখানায় এসেছি। ওদের এটা হচ্ছে মিরপুরে অবস্থিত। প্রথমে যেটা এসে আমরা দেখলাম যে কাউন্টারটা অনেক ভিড়, আপনারা হয়তো ইতিপূর্বে দেখে থাকবেন, আমি হয়তো ছোট একটা ভিডিও শেয়ার করব। তো ওদের টিকিটের বারোটা কাউন্টার ছিল, এখন একটা কাউন্টার চালু আছে। সো একটা কাউন্টার চালু থাকার কারণে অনেক ভিড়, হয়তো বা জনবলের সংকট থাকতে পারে। তো আমরা টিকিট নিয়ে নিলাম, পঞ্চাশ টাকা করে হচ্ছে পার পার্সনের টিকিট। আর টিকিটের পিছনে একটা ইন্টারেস্টিং জিনিস, যে সব নির্দেশাবলীগুলো লেখা আছে এটা আমি শেয়ার করছি এখানে। এখানে লেখা আছে যে বাইরে থেকে আউটসাইডের খাবার নিয়ে আসা অ্যালাউড না। সো আমাদের খাবার নিয়ে আসার প্ল্যান থাকলেও আমরা খাবার নিয়ে আসতে পারিনি। সো আমরা দেখবো যে ভিতরে আসলে কি ক্যাটাগরি খাবার পাওয়া যায়। আর এর সাথে আরও কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে প্রাণীদের সাথে মানবিক আচরণ করতে হবে, উত্ত্যক্ত করা যাবে না। তো আমরা চেষ্টা করবো সেটা মেনটেন করে zoo টা ভিজিট করার। অ্যান্ড প্রেজেন্ট কি অবস্থা আমরা এটা আজকে শেয়ার করবো আপনার সাথে, চলেন দেখি।
না করে ঢুকে পড়লাম চিড়িয়াখানার ভিতরে। প্রথমেই যে জিনিসটা দরকার ছিল সেটা হলো একটা ম্যাপ। ম্যাপ খুঁজতে গিয়ে চোখে পড়ে গেল সুন্দর একটা মানচিত্র, Bangladeshi জাতীয় চিড়িয়াখানার মানচিত্র। এটা ছিল খুবই কাজের। ম্যাপ থেকে একটু বুঝে নিলাম যে কোন দিক থেকে শুরু করলে আসলে ব্যাপারটা মজাদার হতে পারে। এরপরে মুখ ভর্তি হাসি নিয়ে সেই ছেলেবেলার মতো হাঁটা দিয়ে দিলাম চিড়িয়াখানার ভিতরে। দেখতে পাচ্ছেন এদিক সেদিক দেখে হাঁটা দিচ্ছি ধীরে ধীরে ভিতরে যাওয়ার জন্য। তো ভাবলাম কোথায় যাই কোথায় যাই, মনে পড়লো বানরের কথা, কারণ সবসময় সবাই বলে যে বানর হচ্ছে সবচেয়ে বদমাইশ। তো এই জন্য চলে গেলাম বানরের খাঁচায়। ওরে বাবারে বাবা, যদি আপনারা জানতে চান কিভাবে চিল করতে হয় তাহলে অবশ্যই বানরের খাঁচায় যেতে দেরি করবেন না। একজন দেখছেন শুয়ে আছে, আরেকজন তার গা থেকে কি কি জানি নিয়ে মুখে দিচ্ছে, মনে হয় প্রোটিনের অভাব। আমি শুনেছি ওরা নাকি উকুন বেছে দেয়, মনে হয় সেটাই হচ্ছে এখানে। তো যাই হোক, তারা চরম চিল করা অবস্থায় এদিক সেদিক ছোটাছুটি করে বেড়াচ্ছিল। এরপরে চিন্তা করলাম দ্বিতীয় কোন জায়গাতে যাওয়া যায়। দেখলাম বিশাল বড় পাখির খাঁচা, সবাই দাঁড়িয়ে আছে। আমিও গিয়ে দাঁড়িয়ে গেলাম তাদের সাথে লাইন দিয়ে। কি পাখি এটা বলতে পারবো না, এত মাথা ব্যথাও করলাম না, অনেক ভাবুকের মতো তাকিয়ে রইলাম। এরপরে দেরি না করে আবার হাঁটা দিয়ে দিলাম সামনের দিকে। চোখে পড়লো রয়্যাল বেঙ্গল টাইগার।
টাইগার শুনেই তো মনে হচ্ছে অনেক বেশি ভয়ের ব্যাপার না, কিন্তু টাইগার পা উঁচু করে এভাবেই উল্টিয়ে পড়েছিল। <laughs> কিন্তু এটা পুরুষ টাইগার ছিল, মানে বেঙ্গল টাইগার যেটাকে আমরা বলি। কিন্তু একই চিত্র কিন্তু স্ত্রী টাইগারের ক্ষেত্রে ছিল না। আমরা ফিমেল টাইগারের খাঁচায় গিয়ে দেখলাম যে তারা অত্যন্ত অ্যাক্টিভ, ছোটাছুটি করে বেড়াচ্ছে। They are so active and they are very lively. তো এনাফ পরিমাণ বাঘ ছিল খাঁচাতে। এখানে দুটা বাঘ দেখছেন, আরও অনেকগুলো খাঁচা ছিল। নেক্সট খাঁচাতে যে ওদের জন্য খাবার রাখা ছিল। এই টাইগারটাকে আপনারা দেখতে পারেন কিভাবে ব্যস্তভাবে সে সামনে আগিয়ে আসছে এবং পিছনে চলে যাচ্ছে, ছোটাছুটি করছে। এটা কিন্তু একদমই খাঁচার কাছে চলে এসেছিল, তো বেশ ভয় পেলাম। এবার চলে গেলাম সিংহর কাছে, কারণ বাঘের সাথে চলে আসে সিংহর কথা। সিংহ একইভাবে অলস দিন কাটাচ্ছিল, শুয়েছিল, কাজ কাম নেই, কী বা করবে, রাইট? খুবই রিল্যাক্স করছিল দুইজনই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একই চিত্র কিন্তু সব জায়গাতে ছিল না। সিংহর খাঁচায় দেখে আমরা গেলাম ভাল্লুকের খাঁচায়। ভাল্লুকের খাঁচায় গিয়ে আমরা দেখলাম দুনিয়াটা কিন্তু অনেক রোমান্টিক। তারা দেখেন একে অপরের সাথে কিভাবে খেলা করে সময়টা পার করছে। এখানে অবশ্য বেশি কিছু বলা যাবে না, কিন্তু তারপরও ভালুকদেরকে দেখে খুব ভালো লাগলো, অনেক অ্যাক্টিভ ছিল। খাঁচার দিকে আমরা খেয়াল না করলেই ভালো, যেহেতু Bangladesh এ চিড়িয়াখানা এই জিনিসগুলো থাকবে। কিন্তু ভালুকরা অনেক অ্যাক্টিভ ছিল এবং অনেক প্লেফুল ছিল। That is most important. I don't know ভাই তারা কীভাবে এটা ম্যানেজ করে। আমি ওখানে থাকলে আমি কিন্তু এত আনন্দ খুশি থাকতে পারতাম না। সিংহর খাঁচাতে আবারও ব্যাক করলাম, এখনও কোনো পরিবর্তন নেই, ঘুম এখনও ভাঙেনি, বেলা বারোটা বাজে, তো কি হয়েছে, খাবার তো চলেই আসবে, রাইট? এবারে আমরা চলে গেলাম ইমু পাখির খাঁচায়। ইমু পাখি দেখতে ভালোই লাগছিল, হাঁটাচলা করে বেড়াচ্ছিল। কার্টুন নেটওয়ার্কে সবসময় এই ধরনের পাখি আমরা দেখতাম, বিপদ হলেই মাথাটা মাটিতে ঢুকিয়ে ফেলতো এবং ভাবতো যে আর কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু এখানে সেরকম ছিল না, জাস্ট ওরা হেঁটে বেড়াচ্ছিল, ভালো লাগলো দেখে। এরপরে আমরা কিছু পাখি দেখলাম। এটা ছিল ময়ূর, নীল ময়ূর। ময়ূর বিভিন্ন জায়গাতে ছিল। এ প্রথম খাঁচাতে যে ময়ূরটা ছিল বেশ পরিপাটি দেখাচ্ছিল, হেঁটে বেড়াচ্ছিল ময়ূর। কিছুক্ষণ আমরা ময়ূর দেখলাম। এরপরে হঠাৎ মাথায় আসলো যে আর কি করা যায়, তো আশপাশে একটু চোখ ঘুরিয়ে নিলাম। দেখলাম এই মহিলা এই বাবুটাকে নিয়ে যাচ্ছিল জোর করে। চলে আসলাম জিরাফের খাঁচায়, কারণ জিরাফ হবে ইন্টারেস্টিং। এবং ঠিকই তাই, যথেষ্ট পরিমাণ জিরাফ ছিল Bangladesh চিড়িয়াখানায়। জিরাফ দেখার জন্য একটা উঁচু প্ল্যাটফর্মও করা ছিল। এই যে প্ল্যাটফর্মটা দেখছেন, এই প্ল্যাটফর্ম দিয়ে উপরে উঠলে জিরাফ খুব সুন্দরভাবে দেখা যায়, অনেক সময় কাছেও চলে আসে। এই যে দেখেন কি ভালো লাগছে দেখে, তাই না? এবং জিরাফগুলোর ব্যাপারে সবচেয়ে ভালো কথা বলবো, দেখে মনে হচ্ছিল যে যারা জিরাফের মেনটেন্যান্স করে ওরা জিরাফগুলোকে খুব সুন্দরভাবে শাওয়ার করেছে বা গোসল করে রেখেছে, একদম পরিষ্কার এবং ক্লিন। দেখতে পাচ্ছেন খুব কন্ট্রাস্টি জিরাফ, জানি না কেন রড খাওয়ার চেষ্টা করছে, হয়তো বা জাস্ট হবি।
এরপরে আরও অনেক ধরনের অ্যানিমেলস ছিল, তো ভাবলাম সামনে যাই। চলে আসলাম লামার খাঁচায়। লামা কি জিনিস আমার কোনোই অভিজ্ঞতা নেই এই বিষয়ে, সো বলতে পারবো না। আশপাশের চোখ দেখে নিলাম। এরপরে লামার খাঁচার ভিতরে তাকিয়ে এই বস্তুকে দেখতে পারলাম। অনেকটা হরিণের মতনই লাগলো, কিন্তু নাম ছিল ওয়াটার বাক। এটা আরও একটা প্রাণী, গাধা মনে হচ্ছে দেখে। যদি আমার চিন্তা ভুল না হয় এগুলো আসলে গাধাই, ঠিকই ধরেছেন। গাধার খাঁচায় এসছি। সবাইকে আমরা গাধা বলি, কিন্তু গাধা কিন্তু এতটা গাধাও না। বাকিরা যা করে ও তাই করছিল। I don't know কেন ওদেরকে আমরা গাধা বলি। এই যে দেখতে পাচ্ছেন এই গাধাটাকে আমি উপর থেকে দেখছি, সে কিন্তু রেসপন্স করে উপরের দিকেই তাকালো, এমন না যে সে খেয়াল করেনি। তো this is good, right? আর এই যে আমি দ্বিতীয় গাধা। আমার কিন্তু চিড়িয়াখানা গিয়ে খুবই ভালো লাগছিল। আমার মুখ দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন এটা আমার খুবই ইমোশনাল একটা জায়গা। আমি খুবই পছন্দ করি চিড়িয়াখানাতে যাওয়া। It's not like that যে আমি ভেরি অফেন যাওয়ার সুযোগ পাই। তো ঘুরে দেখা শুরু করলাম। এবারে দেখলাম হরিণ, অনেক হরিণ ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল হরিণ যেভাবে সবসময় ভয়ের ভিতরে থাকে, এখানে হরিণগুলো অনেক ভীত ছিল। They were in one corner, অনেক দূরে। এবার কিছু ঢঙের শট নেওয়ার চেষ্টা করলাম, যেটা সাকসেসফুল হলো কিনা আমি জানি না, আপনারা কমেন্টে জানাতে পারেন। হাঁটা দিলাম সামনে। খুব সুন্দর কিছু পাখির খাঁচা ছিল এখানে, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপসের বার্ডস ছিল। আমি এতগুলো লেখা কভার করতে পারিনি যে কী ধরনের ছিল, আর ক্যামেরা একটু তাড়াতাড়ি ঘোরাচ্ছিলাম যাতে করে আশপাশে ময়লা দেখা না যায়। এবারে চলে আসলাম হিপোপটিমাসের খাঁচায়, আমার সবচেয়ে ফেভারিট অ্যানিমেলগুলোর মধ্যে একটা, the most laid back animal, যারা অ্যাকচুয়ালি কীভাবে রিল্যাক্স করতে হয় সেটা জানে। এই যে দেখেন, খুবই আনন্দঘন সময় কাটাচ্ছে তারা, গোয়িং ইনসাইড the water, হেঁটে চলে বেড়ানো, একটা সুন্দর দিন কাটানো যেটাকে বলে আর কি। They don't care যে কারা কোথায় আছে কি করছে, তারা তাদের মতো নিজেরা নিজেরা চিল করছে। যারা মাদাগাস্কার মুভিটা দেখেছেন তারা জানেন যে হিপোপটিমাস কত আনন্দপ্রিয় একটা প্রাণী। They are always dancing, right? কিন্তু এখানে তারা নাচানাচি করছিল না, পানির দিকে চলে যাচ্ছিল, হয়তো বা গরমের জন্য। গরমের ভিতরে পানির ভিতরে যদি বসে থাকা হয় তাহলে তো একটু ঠান্ডা ফিল হয়, এবং তারা সেই জন্যই পানির ভিতরে যাচ্ছিল। এরপরে আমি আবার হাঁটা দিয়ে দিলাম দেখার জন্য আর কি আছে। বিশাল বড় একটা খাঁচা, জুরাসিক পার্কের মতো ফিল আসছিল। এইটা আসলে এমন একটা কনসেপ্টে করা যেখানে বড় বড় পাখি থাকতে দেখা যাবে, ভিতর দিয়ে একটা টানেলের মতো করা ছিল দেখতে পাচ্ছেন। কিন্তু সেই বড় পাখিগুলো চোখে পড়লো না, অনেকেই দেখার চেষ্টা করছিল, আমিও কিছুক্ষণ চেষ্টা করলাম। এটা আসলে নীলময়ূরের খাঁচা ছিল। নীলময়ূরের জন্য খাবার রাখার শাক। হঠাৎ করেই চোখে পড়ে গেল ময়ূর। হয়তোবা সংখ্যায় প্রচুর থাকার কথা ছিল, কিন্তু প্রায় সাত আটটা ময়ূর চোখে পড়ল। কন্ডিশন খুব খারাপ ছিল বলবো না, যথেষ্ট পরিমাণ ভালোই ছিল। যত নেগেটিভ কথা আমরা zoo এর ব্যাপারে শুনি আসলে এতটাও ট্রু না, যথেষ্টই ভালো, ওয়েল মেনটেন ছিল। খাঁচার পাশে দিয়ে একটা সুন্দর গলির মতো ছিল। ভাবলাম এই জায়গাটাতে একটু যাই, দেখি সামনে কি আছে। তো সামনে গিয়ে আশপাশটার দিকে দেখার চেষ্টা করলাম, খুব সুন্দর একটা পরিবেশ ছিল।
এখানে ছোট একটা লেকের মতো ছিল। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, একটা লেক, একটা ব্রিজ করা, খুবই ন্যাচারাল একটা পরিবেশ। এরপরে ভাবলাম যে অন্য কোথায় যাওয়া যায়, তো সাপের খাঁচা ছিল এখানে। সাপের খাঁচার দিকে যাওয়ার আগে আশপাশে তাকিয়ে দেখলাম যে পরিবেশটা সাপের মতনই ভয় ভয় একটা অবস্থা। দেখেন পিওর জঙ্গল। আমি বুঝলাম হয়তো বা মেনটেন্যান্সের ব্যাপারটা ডিফারেন্ট হতে পারে, বাট অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছিল আমার কাছে। I was having goosebumps. Then দেখলাম সাপ, অনেক বড় বড় সাপ ছিল। অনেস্টলি অজগর সাপগুলো আমেজিং ছিল। এই যে দেখছেন, এটা একটা অজগর সাপ, বিশাল body, and really it was so close. আমি কমপ্লিটলি হরিফাইড ছিলাম। বিশাল বডি নিয়ে এই সাপটা এখানে ছিল। দেখতে পাচ্ছেন অজগর সাপের খাঁচা, এবং সাপ খালি একটা ছিল না, অনেক জায়গায় ছিল। এবং সবচেয়ে ভয়ের ব্যাপার হলো যে এই সাপটা অ্যাক্টিভলি ট্রাই করছিল মানুষকে রিচ করার। সো বি ভেরি কেয়ারফুল যদি আপনার চিড়িয়াখানা যান। অজগর সাপ দেখে আসলে এটা তো ভয়ের কোনো সীমা নাই। তারপরও যারা অ্যানাকোন্ডা মুভি দেখেছেন তারা জানেন যে সাপের ব্যাপারে যে আসলে ট্রমাটা কতটা স্ট্রং। এই যে দেখেন, এটা আরেকটা খাঁচা, এখানেও একটা বিশাল বড় সাপ রাখা ছিল। It was actually really big. আবারও গাধার খাঁচায় চলে আসলাম, কারণ কেন জানি গাধাকে দেখতে ভালো লাগছিল, একটা অদ্ভুত কমফোর্ট কাজ করছিল, মনে হচ্ছিল বোধহয় আমার ভাই হবে। এরপরে চলে আসলাম ঘোড়ার খাঁচায়। ঘোড়াগুলা খুবই হেলদি ছিল, আমি বলবো না যেভাবে আমরা অ্যারাবিয়ান হর্সের অ্যাড দেখি সেরকম না, কিন্তু জিব্রাকে দেখে খুবই ভালো লাগলো। Zebra was so good and chill. দেখেন কি খুঁজতেছি জানি না, মানুষজনও ওকে টাচ করার ট্রাই করতেছে, because খুবই সুন্দর এবং কন্ট্রাস্টি ছিল, কমপ্লিটলি ক্লিন অ্যান্ড ওয়াশড, খুবই ওয়েল মেনটেন বোধ হয়। এরপরে চলে আসলাম উটের খাঁচায়, সমুদ্রের জাহাজে, সরি ডেজার্টের জাহাজ। উট নিজেকে ওয়াশ করার জন্য নিজেই ব্যস্ত ছিল, যেহেতু সে সামারের অ্যানিমেল, ও হয়তো জানে নিজেকে কীভাবে ঠান্ডা রাখতে হয়। কাদায় গড়াগড়ি খাচ্ছিল, এখন দেখেন পানি নিজের গায়ে নিজেই ছিটিয়ে দিচ্ছে। উটের চেহারাটা ফোকাস করলাম, খুবই মজা লাগছিল দেখে, একটু টাচ করারও ট্রাই করলাম। খুব একটা কোঅপারেটিভ ছিল না, বাট ভালোই ছিল, খুব একটা রিঅ্যাক্টিভও ছিল না। এরপরে চলে আসলাম গন্ডারের খাঁচায়, the mighty rhino. খুবই মজা লাগলো দেখে। দেখছেন কি বডির সাইজ, জোরে একটা হাঁটা দিলে আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। তো রাইনোর জীবনটা খুবই স্লো ছিল, আমরা সবাই জানি, আমরা মজা করি যে রাইনোকে কোনো কিছু করলে এটা গন্ডারে বুঝতে সময় লাগলে, আসলেও বোধহয় তাই। এবারে আসলাম আমরা হাতির খাঁচায়। হাতির প্যারামিটারটা অনেক জায়গা জুড়ে ছিল, মাঝখানে ছিল হাতি, দূর থেকে দেখা যাচ্ছিল। হাতি হয়তো আগে বেশি ছিল, I don't know, but এখানে আপাতত তিন চারটা হাতি দেখা যাচ্ছিল। এই হাতিটা তার নাক এবং লেজ একই সাথে দোলাচ্ছিল ঘড়ির কাঁটার মতো, এই জন্য কিছুক্ষণ দেখলাম।
মনে হয় খাওয়া টাওয়া হয়ে গেছে, বেশ আনন্দ ফুর্তিতেই ছিল বোধহয়, এই জন্যই কাজটা করছিল। পরে লক্ষ্য করলাম যে ওর পাটা আসলে বেঁধে রাখা। চিড়িয়াখানার এক সাইডে প্রাণী জাদুঘরও ছিল। এবার আমরা ভাবলাম প্রাণী জাদুঘরটা একটু দেখে নিই। প্রাণী জাদুঘরের বাইরের দিকটা খুব সুন্দরভাবে গুছানো এবং পরিপাটি করা ছিল, দেখতেই পাচ্ছেন প্রাণী জাদুঘর। কিন্তু এটার জন্য আলাদা করে টিকিট কাটতে হলো। যেই টিকিট দিয়ে ঢুকেছিলাম তা দিয়ে কাজ হলো না। প্রাণী জাদুঘরে ঢুকলাম, ঢুকে যা দেখতে পারলাম তাহলে বেশিরভাগই অ্যানিমেলগুলো যেগুলো ছিল এগুলো হলো বানানো প্রাণী, যে ধরনের অ্যানিমেল হতে পারে এগুলো ছোট বা বাচ্চাদেরকে মানে এডুকেশনে অনেক হেল্প করবে। আর এখানে অনেক জার ছিল, এখানে বিভিন্ন অ্যানিমেলের বিভিন্ন প্রাণীর যে মিসক্যারেজগুলো ছিল বা যেসব অ্যানিমেল মারা গিয়েছিল চিড়িয়াখানায় তাদেরকে প্রিজার্ভ করা ছিল, যারা চিড়িয়াখানার ভিতরে জন্ম নিয়েছিল এই ধরনের প্রাণী। এখানে একটা পুরানো কচ্ছপ ছিল, এই কচ্ছপটা বোধহয় মারা গিয়েছিল, এই জন্য রাখা। এটা কিন্তু অ্যাকচুয়াল অ্যাকচুয়াল অ্যানিমেলগুলো যদি এরকম ফসিল করে ফেলা হয় বা এরকম মেনটেন করা হয়, এগুলো এরকম একটু হালকা কালো শেপ ধারণ করে, কালো শেপই ছিল। এখানে একটা তিমি মাছের কঙ্কাল ছিল। এটা দেখার পরে এদিকে ছিল অ্যাকুরিয়াম সেকশন। অ্যাকুরিয়াম সেকশনে খুবই এক্সাইটমেন্ট নিয়ে ঢুকলাম, ভাবছিলাম যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মাছ দেখব, কিন্তু আসলে এত ইন্টারেস্টিং কিছু ছিল না। তবে কুমির মাছ নামে মাছটা ছিল, যেটা দেখে আসলেই বেশ ভালো লাগলো। এরকম মাছ আমার জানা ছিল না। এটাকে আসলে একটু ক্যামেরায় বড় দেখাচ্ছে, এত বড় ছিল না, বাট জিনিসটা খুবই ইন্টারেস্টিং ছিল। এরপরে ভাবলাম আর কি দেখা যায় আর কি দেখা যায়, পেয়ে গেলাম ফাইন্ডিং নিমো the goldfish. নিমোকে দেখে খুব ভালো লাগলো। আমি ফাইন্ডিং নিমো মুভিটা ছোটোবেলায় অনেক দেখতাম, আমার খুব পছন্দ ছিল। এরপরে বাইরে আসলাম, আপনাদেরকে দেখে দিচ্ছি যে খাওয়ার জন্য ব্যবস্থা আছে জাতীয় চিড়িয়াখানাতে। এটা হলো ওদের ক্যাফে, এটা বেশ ভালো পরিবেশ। অনেক জায়গা আছে পিকনিক করার জন্য। এই ধরনের জায়গাতে আপনারা চাদর নিয়ে গেলে বসে নিজেদের নিয়ে যাওয়া খাবার খেতে পারবেন, যদিও খাবার নেওয়া অ্যালাউড না, তারপরও পারবেন। আর এরপরে সবশেষে চলে আসলাম একটা রাইডের কাছে। ট্রেন ছিল, ট্রেন তো মিস করা যাবেই না, তো ট্রেন দেখে খুব ভালো লাগলো। ভাবলাম যে অবশ্যই অবশ্যই এখানে উঠতে হবে, তো এই জন্য দেরি না করে চিন্তা করলাম কিভাবে ওঠা যায় এবং সেই অনুসারেই ব্যবস্থা, যেমন কথা তেমন কাজ। হাঁটা দিলাম ট্রেনে ওঠার জন্য। অনেক কালারফুল ছিল ট্রেনটা। It might not be very interesting, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, অনেক চাইল্ডিশ মনে হতে পারে, কিন্তু I love the train rides. তো ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে খুবই ভালো ফিল হওয়া শুরু হলো। জানি না কেন প্রফেশনাল বা মেইন স্ট্রিম যে ট্রেনগুলো হয় ওরকমই ফিল আসছিল। ছোট পরিসরে হলো মনে হচ্ছিল যে আরে সর্বনাশ, বিশাল কিছু করে ফেলতেছি, কেন এরকম মনে হচ্ছিল জানি না। ট্রেনে উঠে আশপাশ দেখলাম, বাট ট্রেনের যে রুটটা এটা অ্যাকচুয়ালি বেশ ভালোই ছিল।
প্রথমে এসে ট্রেনে ওঠা দরকার ছিল, যেটা আমি বুঝি নাই, কারণ ট্রেন চিড়িয়াখানা একটা আইডিয়া দিচ্ছিল। আর পাশেই ছিল কুমিরের খাঁচা। এই দেখেন কুমির।
Thank you so much for watching the video. এত ধৈর্য নিয়ে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী কন্টেন্ট দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন and don't forget to subscribe.